Assalamu Alaikum। কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আজও আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি সকলে ভালো আছেন। আজ ভিডিওটি শুরু করলাম প্রায় 10টা বাজে। এই কিছু বাজার করছি, সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। ঈদ উপলক্ষেই আর কি বলা চলে আর কি। ঈদের সময় আমাদের এখানে আসলে দোকানপাট বন্ধ থাকে, তাই একদিন আগে আর কি সব কিছু কিনে কেটে রাখলাম। ঈদের সময় আসলে আমার মাংস থাক যাই থাক, আমার কাঁচা তরকারি সবজি না থাকলে আমার আসলে ভালো লাগে না। এই জন্য দোকান বন্ধ থাকে বলে এই জন্য আগে থেকে নিয়ে এসে রেখে দিলাম, ফ্রিজে রেখে দেব। এইখানে নিয়ে আসছিলাম কুমড়া, ঢেঁড়স, বেগুন আর করলা নিয়ে আসছিলাম। আর ওইদিকে নিয়ে আসছিলাম চিনি, গুঁড়া দুধ, সেমাই, এগুলাই আর কি নিয়ে আসছিলাম। আর সরিষার তেল ছিল একটা, সেটা নিয়ে আসছিলাম। কিছু কিছু আর কি জিনিসপত্র নিয়ে আসছি, এগুলো আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। সাথে একটা মোচাও ছিল, মোচাও নিয়ে আসছিলাম। মোচা খেতেও কিন্তু অনেক মজা, কিন্তু কোটার অভাবে আসলে আর খাওয়া হয় না। অফ ক্যামেরায় অনেকগুলা কাজ করে নিলাম। এদিকে আমার মুরগির ঘরে আসলাম, আমি আর আমার ছোট ভাই। মুরগির ঘরের পর্দাগুলো একদম নষ্ট হয়ে গেছে, তাই আর কি একটা পর্দা টাঙাচ্ছি, পরে একটা পর্দা নিয়ে এসে আর কি ঠিক করে আর কি লাগাবো। এখন আপাতত প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এই জন্য আর কি আপাতত একটা পর্দা দিচ্ছি, অর্ধেকটা পর্যন্ত দিচ্ছি আর কি, পরে একটা নিয়ে এসে তারপর দিব। পর্দা টানানো আসলে শেষ, এখন মুরগিকে খেতে দিচ্ছি। এই যে পর্দা টানাইছি, মুরগিকে খেতে দিচ্ছি। আকাশের অবস্থা এদিকে আবার ভালো না, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। এখন বিকাল 5টা বেজে গেছে, তারপরও আকাশের অবস্থা একদমই ভালো না। আকাশে মেঘ আর মেঘ, কখন বুঝি আবার বৃষ্টি চলে আসে তার ঠিক নাই। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটির কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজ মুরগিতে ডিম পারছে কয়টা দেখি, ও এখানে 4টা, আর এ পাশে ঝুড়িতে পারে নাই।
এটাই পারছে 3টা। ডিম কটা উঠাইনি, উঠাই নিয়ে তারপর কাজ আছে, কাজ করতে হবে। এই যে 3 দিনের ডিম, আগের 2 দিনের ডিম আসলে ঘরেই ছিল, মুরগির ঘরেই ছিল, নিয়ে যাওয়া হয়নি। একসাথে আজ 3 দিনের ডিম নিয়ে যাচ্ছি। এখানে 14টা ডিম আছে। এদিকে আকাশের অবস্থা দেখেন, আকাশের অবস্থা একদম ভালো না, প্রচুর মেঘ করছে, আবার বুঝি কখন বৃষ্টি চলে আসে তার ঠিক নাই। কি অবস্থা, আকাশের অবস্থা দেখেন। মুরগির ঘর থেকে নিচে চলে আসলাম। এদিকে আমার দুটো পার্সেল আসছে, সেই দুটো রিসিভ করলাম। পার্সেল দুটো একটু খুলে দেখলাম আসলে যা অর্ডার করছিলাম সেগুলো ঠিক আছে কিনা। এখন দেখলাম ঠিক আছে। পার্সেল দুটো আসছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এদিকে আমার ছোট ভাই একটু আমার মাছ কুটে দিচ্ছিল, আজ আর মাছ আমি কুটি নাই। আমার ছোট ভাই আসলে সংসারের টুকিটাকি অনেক কাজই পারে আর কি, তাই ওরে বলছিলাম যে মাছ কটা কুটে দিতে, আর কি কুটে দিচ্ছে মাছগুলা। যাই হোক, ভিডিওটি শেষের দিকে আজ আর বেশি কিছু শেয়ার করি নাই আপনাদের মাঝে।
মিনি, এই যে দুষ্টু বুড়ো, তাকাও দুই ভাই, এই যে তাকাও, এই যে মিনি, এই যে এইদিকে, ওইদিকে না, এই যে, এই দেখো আমি এই পাশে।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।